যাও সামনে যাও, সামনে, সামনে।
বিশিষ্ট সমাজসেবক এবং তৃণমূলের লড়াকু নেতা মাননীয় রাজা মজুমদার, তিনি সর্বদা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েন। আজ তার এক সহকর্মীর সমস্যা নিয়ে তিনি ফলতা থানায় পৌঁছান, যেখানে ফলতা থানার পুলিশ তার সমস্যার সমাধান করেন। এজন্য তিনি ফলতা থানার সমস্ত আধিকারিক এবং পশ্চিমবঙ্গ পুলিশকে অন্তরের অন্তরঙ্গ থেকে শ্রদ্ধা ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। পাশাপাশি পুলিশদের মানুষের সেবায় নিযুক্ত থাকার কারণে তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম ও শ্রদ্ধা জানান।
আমি রাজা মজুমদার আজকে ফলতা থানায় একটা যে কোনো অসুবিধা এসেছিলাম। বাংলায় এখনো আইন শৃঙ্খলায় আজকে বলতে পারি সারা ভারতবর্ষের মধ্যে বাংলা আইন শৃঙ্খলা এক নম্বর, কারণ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি আছেন। এখানে যে কোনো সমস্যা বাংলা সবসময় পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন সবসময় সক্রিয়। বাংলার মানুষের উপর কোনো ন্যায় অন্যায় হয় না, তার মানুষ তার ফল নির্বাচনে মানুষ দিয়েছে যে বিরোধীদের বিসর্জন হয়েছে। এবং ফলতা থানা এসেছি, এখানে কর্মরত যারা পুলিশের সহকর্মী কর্মকর্তারা আছেন, প্রত্যেক সহযোগিতা করেছেন। ডিউটি অফিসার আছেন মাননীয় মাননীয় পার্থ ভৌমিক, উনি সহযোগিতা করেছেন। ওনাকে ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে ওনাকে আমার শুভেচ্ছা এবং আমার ধন্যবাদ, আমার প্রণাম জ্ঞাপন করছি।